আর যে মানুষগুলোকে দিয়ে তাসির হয় তারা তো এখন নাই মাঠে। যে মানুষগুলোর কথা শুনলে মানুষের হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় জাগে, মিউজিক ছেড়ে দেয়, সুদ ছেড়ে দেয়, হারাম ছেড়ে দেয়, জীবনটাকে আল্লাহর জন্য দেওয়ার মতো প্রত্যয় ব্যক্ত করে, এরা তো নাই আজকে। কার কথা শুনবেন আপনি? তো শুধু শোনা নয়, শোনা অনুযায়ী আমলের প্রয়োজন আছে। আমরা আশা করব আমরা ইসলামের শেকড় থেকে কাজ করব। শেকড়টা কি? প্রথম কাজ পড়াশোনা করতে হবে। এবং আমি যে সাবজেক্টগুলোর কথা বলছি, আপনি জেনারেল লাইনেই পড়েন আর মাদ্রাসাতেই পড়েন, এই সাবজেক্টগুলো অবশ্যই পড়তে হবে। কোরআন, আরবি ভাষা, আপনার কোরআনের তাফসির, ফিকহ, হাদিসের কিতাবগুলো, তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, ইসলামের ইতিহাস, ইসলামের অর্থনীতি, তারপরে ইসলামিক ভূরাজনৈতিক প্রেক্ষাপট। এর পাশাপাশি আপনি পড়ছেন সায়েন্সে, বা কেউ আর্টসে, কেউ কমার্সে, কেউ মেডিকেল সায়েন্সে, বিবিএ, এমবিএ, ইঞ্জিনিয়ারিং, এগুলো সবই পড়বেন, কিন্তু আপনাকে এই সাবজেক্টগুলো পড়তে হবে। এরপরে দেখবেন ইনশাআল্লাহ আপনার দ্বারা আল্লাহ যদি কবুল করেন এমন খেদমত হতে পারে উম্মার, যেটা আর 10 জন আলেমের দ্বারা হয় নাই, এমন হতে পারে, আল্লাহ যদি কবুল করেন। আর মাদ্রাসা লাইনে পড়া মানুষরা যদি এই সাবজেক্টগুলো পড়েন, যেমন ইংরেজি, ম্যাথামেটিক্স, আইসিটি, সায়েন্স, তারপরে আপনার এই জিওপলিটিক্স, ইকোনমিক্স, এই সাবজেক্টগুলো যদি মাদ্রাসার আমাদের ওলামায়ে কেরাম এবং তালেবে ইলমরা পড়েন, তাহলে ইনশাআল্লাহ দেখবেন ওই পাগড়ি মাথায় দিয়ে বিশ্ব শাসন করবে ইনশাআল্লাহ। ওই পাগড়ি মাথা দিয়েই বিশ্ব শাসন করবে ইনশাআল্লাহ। আর ওয়ার্ল্ড রুল করবে সামনে মুসলিমরাই, কোনো সন্দেহ নাই। এই বিশ্বকে রুল করবে সামনে ওই মোল্লা মুন্সিরাই, এতে কোনো সন্দেহ নাই। আর ইসলাম জেনারেল শিক্ষিত মানুষদেরকে দিনের পথে আসতে, দিন শিখতে, প্রচার প্রসার করতে কখনো বাধা দেয়নি। এই সাবজেক্টগুলো পড়ার মধ্য দিয়ে আপনি নিজেকে তৈরি করে আসুন, ইনশাআল্লাহ দেখবেন আপনার দ্বারাও এমন খেদমত আল্লাহ কবুল করবেন যেটা আর 10 জনের দ্বারা আল্লাহ করেন না ইনশাআল্লাহ। এটা প্রথম কাজ। এরপরে আপনার জানা অনুযায়ী আমলটা দরকার বেশি। 2 নাম্বার, আমরা অনেক জানি হয়তো, কিন্তু জানা অনুযায়ী আমল হচ্ছে না। জানা অনুযায়ী আমলের সবচেয়ে সেরা এক্সাম্পল হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যদি আমাদের দিন রাতগুলোকে 24 ঘন্টা দিন রাতকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দিয়ে ভাগ করি, ঘুমাতে যাওয়ার সুন্নাহ, ওঠার সুন্নাহ, বাথরুমে যাওয়ার সুন্নাহ, বের হওয়ার সুন্নাহ, ওযুর সুন্নাহ, ঠিক আছে, খাবার সুন্নাহ, নামাজের সুন্নাহ, জিকির আজগার, তিলাওয়াত, দোয়া, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, পরিবারকে সময় দেয়া, পুরো জীবনটাকে যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মতো সাজাই, তাহলে দেখবেন জানা অনুযায়ী আমলটা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমল না হওয়া পর্যন্ত এই লেকচারগুলো দেওয়া খুব ডেঞ্জারাস। মানে আপনারা যে জায়গায় বসে আছেন, সবচাইতে ঝুঁকিপূর্ণ জায়গায় বসে আছে আমি এখন। কারণ হচ্ছে আল্লাহ পাক সূরা সফের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা এমন কথা কি জন্য বলে বেড়াও যে কাজ তোমরা নিজেরাই করো না। কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন, আল্লাহর কাছে অত্যন্ত নিকৃষ্ট, ঘৃণিত এটা যে তোমরা কিছু বলবে কিন্তু করবে না। তো যারা বক্তা, যারা দায়ী, যারা বক্তা, যারা আলেম, স্কলার, তারা সবচেয়ে ডেঞ্জারাস আসনে বসে আছে। ইলম অনুযায়ী যদি আমল না হয় তাহলে কি হবে জানেন? সহিহ বুখারী হাদিসে আসছে যে একজন ব্যক্তি জাহান্নামে যাবে, জাহান্নামের আযাবের ফলে তার নাড়ি ভুঁড়ি বের হয়ে আসবে, নাউজুবিল্লাহ, এবং সে নাড়ি ভুঁড়ির চারদিকে ঘুরতে থাকবে। অন্য জাহান্নামীরা একত্রিত হয়ে তাকে জিজ্ঞাসা করবে যে আলাস্তা কুনতা তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তুমি কি পৃথিবীতে মানুষকে সৎ কাজের আদেশ করতে না, অসৎ কাজে নিষেধ করতে না? তো ফামা বালুক, তোমার কি হয়েছে আজকে? সেই ব্যক্তি বলবে যে আমি মানুষকে সৎ কাজের আদেশ করতাম ঠিকই, কিন্তু আমি নিজেই সেই কাজ করতাম না, নাউজুবিল্লাহ। আর আমি মানুষকে অসৎ কাজ থেকে নিষেধ করতাম, কিন্তু আমি নিজেই সেই কাজ করতাম। তো সবচেয়ে ঝুঁকিপূর্ণ চেয়ারে কে বসে আছে? এখন আমি বসে আছি। আর আপনি বিশ্বাস করেন, যারা আমরা এই চেয়ারে বসি তাদের মাঝে এমন অনেক মানুষ আছে যাদের কলিজাগুলো যদি আল্লাহ পাক বের করে দেখাতেন তাহলে দুর্গন্ধে আমার লেকচার শুনতে আসতেন না। কথা বুঝতে পারেন নাই না? এমন অনেক মানুষ আছে যারা এই চেয়ারে বসে দিনের কথা বলছে, যাদের কলিজাগুলো যদি আল্লাহ পাক খুলে বের করে দেখাতেন তাহলে আপনি আর আমার লেকচার শুনতে আসতেন না। ডেঞ্জারাস অবস্থা। আরেকজন ব্যক্তিকে জাহান্নামের শাস্তি দেওয়া হবে, প্রচন্ড দুর্গন্ধ ছড়াবে। এই হাদিসটা ফয়জুল কালাম বইয়ের মধ্যে আছে, মাদ্রাসায় পড়ানো হয়। যে অন্য জাহান্নামীরা এসে বলবে, আগে থেকেই আমরা অনেক শাস্তির মধ্যে ছিলাম, তুমি কি আমল করতা পৃথিবীতে হে, তোমার আমলের কারণে আজকে দুর্গন্ধে থাকা যাচ্ছে না, নাউজুবিল্লাহ। সেই ব্যক্তি বলবে যে আমি ইলম অর্জন করেছিলাম, আমার ইলম আমার উপকারে আসেনি, মানে আমি ইলম অনুযায়ী আমল করতে পারি নাই। যা শুনছেন তা যদি আমল না করেন, শুধু এই যে রেকর্ডিংয়ে ব্যস্ত থাকেন, লাইভে ব্যস্ত থাকেন, আজকে মাহফিল শেষ লেকচার ভুলে যান, তাহলে কাজের কাজ কিছু হবে না কিন্তু। আর আমি এটা বিশ্বাস করি, যদি আমি কথাগুলো মন থেকে বলি, আল্লাহকে রাজি খুশি করার জন্য বলি, আমার নিয়াত যদি ঠিক থাকে, আমার কথা আপনার দিলের উপর তাসির হবে ইনশাআল্লাহ। যদি আমার ভিতরে ভেজাল থাকে, আমার কথা আপনার দিলে কোনো তাসির হবে না।